আমরা নবীর দুশমন, আমরা নবীর দুশমন, আমরা জিলাপির দুশমন হইতে পারি, রসুলের দুশমন না। আমরা আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন না। প্রয়োজনে যদি বলে রাজপথে, প্রয়োজনে যদি খোলা ময়দানে নবী প্রেমের জন্য তুমি কোন প্রমাণ দিতে হয়, কোন মহব্বত দেখাইতে হয়, তুমি বলো, আমরা কওমির লক্ষ লক্ষ আলেম দেখাবো রসুল প্রেমের কোন নমুনা দেখাইতে হবে। তুমি বলো কি করতে হবে, বলো নবীর প্রেমে কি করতে হবে কও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে কি দেখাইতে হবে সেটা বলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যদি বলেন দাড়ি রাখতে হবে, আমরা দাড়ি রাখি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যদি বলেন মেসওয়াক করতে হবে, আমরা মেসওয়াক করি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে দস্তরখান বিছাইতে হবে, আমরা দস্তরখান বিছাই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে দুরুদ সালাম পড়তে হবে, আমরা দুরুদ সালাম পড়ি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে মদিনা রওজা পাকে যাইতে হবে, আমরা ইনশাআল্লাহ কসম করে বলি, বাংলাদেশে কওমি মাদ্রাসার আলেমদের চাইতে বেশি কেউ মক্কা মদিনার জিয়ারতে যায় না। সারা বাংলাদেশের আলেম সব কওমি মাদ্রাসার, সব মদিনার মধ্যে, মক্কার মধ্যে যেদিক দিয়ে হাঁটে দেখা যায় ওলামায়ে কেরাম উমরায় আসছে মাহে রমজান পালন করতে। এরা সব রসুলের দুশমন হয়ে গেল।